আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ রোজ শনিবার পঁচিশে মে দুই হাজার চব্বিশ সাল। আজ চলে আসছি নরসিংদী জেলার অন্তর্গত ঐতিহ্যবাহী পুটিয়ার বাজারে। পুটিয়ার বাজার থেকে আজকে আপনাদের সাথে কুরবানির উপযোগী বড়, মাঝারি এবং ছোট ষাঁড় গরুর দাম দর শেয়ার করব। কুরবানি ঈদের মাত্র আর মাত্র বিশ দিন বাকি আছে। আপনারা যারা কুরবানির জন্য গরু কিনতে চান এই বাজার থেকে আপনারা ষাঁড় গরু কিনতে পারেন। চলুন তাহলে চলে যাই বাজারে এবং বাজার থেকে আজকে আপনাদের বাজার দর শেয়ার করি।
এটা যাচ্ছে দুই দাঁত। কত চান দাম চান কত?
একশো বিশ।
নব্বই হাজার পাচ্ছেন নি?
নব্বই দিন আমি হইতে না, আমি হইতে না, বাজার বেচা কিনা আছে।
এটা কয় দাঁত? দাম চাই কত?
দাম হচ্ছে এক লাখ পঁচিশ।
এক এক বছর যায়? হ্যাঁ, এক লাখ। দাঁতছে দুইটা, দুই দাঁত। এটা দাঁতছে? হ্যাঁ,
দুই দাঁত।
দাম চান কত?
একশো পঁচিশ।
নব্বই হাজার দেই?
না বড় ভাই।
হ্যাঁ,
একশো বিশ দাম।
এটা দাঁত কয়টা?
দুই দাঁত।
কত চান দাম চান কত?
দশ হাজার।
এক দশ।
দশ।
পঁচাশি হাজার দেই?
ভালো কইছেন।
ভালো দিয়ে দেন।
আপনি সত্তর কিলো ভালোই কমু।
হ্যাঁ,
সত্তর কিলো ভালোই কমু।
এটা কার? কয় দাঁতের? কত দাম চান কত?
পঁচানব্বই।
পঁচানব্বই দাম চান? সত্তর দেই? হ্যাঁ,
মনে করেন গরু গরু তো
আর দুই হাজার টাকা দিয়ে দিই, বাহাত্তর হাজার।
এটা নাই, এটা নাই, না বিরাশি নাই,
হ্যাঁ, এটা নাই? পাঁচ পঁচাত্তর হাজার টাকা দিই, পঁচাত্তর দিই।
বিরাশি হয়তো না, তিরাশি দিয়ে জোরাজোরি করছে, তিরাশি দিয়ে।
জানি না, আমি নয় আছি। এটা যাচ্ছ? যাচ্ছে? কত চাই দাম? একবারে কও, একবারে কও। নিয়ামত বোমা পঁচাশি হাজার, ষাট হাজার টাকা দিই। হ্যাঁ,
সত্তর রুপে লাগবো।
আরে যে কাম করছে গরু গলা নিছে
এটা দাঁতছেও
রাত করছে না ভাই,
পড়ছে না নরে? কত দাম চান? কত কইন আপনি? কইন পঁচানব্বই, সত্তর দেই, ভালো দিয়ে লাইন।
মানে গরু ছুটতে আয় পড়ছে।
আর পাঁচ দেই, পঁচাত্তর হলে বাঁচবেন? হ্যাঁ, এটা কি দাঁতছে নাকি? দাঁতছে ও চাচা? কয় দাঁত? কত চান দাম? একবারে নেওয়ার মতো কইেন। হ্যাঁ, বিরাশি চান, ষাট হাজার দেই, ষাট হাজার পারেন না? এটা দাঁতছেও? যাচ্ছে। কত দাম? দাম চান কত টাকা? নব্বই হাজার টাকা দেই। এটা যাচ্ছে? কয় দাঁত? কত চান?
একশো পঁচিশ।
নব্বই হাজার দেই। হ্যাঁ,
কিসে গরু কিনছেন না কিনবেন?
এটা দাঁতছে? দাঁতছে দুই দাঁতে না? কত কইছে? এই দাঁত দেখি।
দেন
কত চান দাম? চান কত?
দাম কার শুরু করে দিছি আমি লাখ দুই হাজার টাকা কম করে দিছি।
কত কইছেন? ধর মিয়া, এত দাম হলে ব্যস্ত হবে।
এই দামে হইতো না।
কত কইছেন?
সাতাশি কইছে।
আচ্ছা দেন। এটা দাঁতছে? কয় দাঁত?
বুঝলাম
কত চান?
এক লাখ পঁচিশ।
এক পঁচিশ। এক ভেঙে বসন যায়?
হ্যাঁ, ভাঙে কি দেন গাছ মনে করু আমি তো আনন্দ লেগে দেন।
এক লাখ ভেঙে বসন যায়? হ্যাঁ, রাগ কি লেগা? সমান বেচবেন? এক বেচবেন?
না না।